আজকে বিশ্ব দরবারে বাংলাদেশ একটি হিংসার দেশে পরিণত হয়েছে। আজকে বাংলাদেশকে অনেক উন্নত দেশ সহ্য করতে পারে না, কারণ বাংলাদেশ এক সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছিল তলাবিহীন ঝুড়ির বাংলাদেশ। আমরা তার থেকে উত্তরণ ঘটিয়ে আজকে মেট্রো রেল, আজকে কর্ণফুলী টানেল, আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, বঙ্গবন্ধু সেতু, এগুলো আমরা করার, পদ্মা সেতু, এগুলো করার সক্ষমতা অর্জন করেছে এই জাতি। এর নেতৃত্ব দিয়েছিল জাতির পিতা, রক্ত যার ধমনীতে প্রবাহিত হচ্ছে, জাতির জনকের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই হিংসাকে দেশীয় আন্তর্জাতিক চক্রান্তের জাঁতাকলে পড়ে আজকের বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করতে চায়। তোমরা অনেক বেশি মেধাবী। মাননীয় প্রধানমন্ত্রী আজকে প্রযুক্তিকে এত বেশি অবধারিত ভাবে তোমাদের সামনে উপস্থাপন করেছেন, এটি সুফল এবং কুফল দুটিকে পার্থক্য করতে হবে। কোনটি সঠিক তথ্য, কোনটি সঠিক নয়, সেটি তোমাদেরকে পার্থক্য করতে হবে। দুর্ভাগ্য হলো, আমরা অনেক জ্ঞানী গুণী মানুষ, অন্ধ, আমরা এই সত্য কথাটা আমরা বলতে পারি না। আজকে প্রযুক্তির কল্যাণে আমরা অনেক কিছু দেখতে পাই, কোনটি সত্য, কোনটি মিথ্যা, সেটি উপলব্ধি আমাদেরকে করতে হবে। সত্যকে আমরা গ্রহণ করব, মিথ্যাকে আমরা বর্জন করব। আজকে প্রযুক্তির এই অবস্থানটি মাননীয় প্রধানমন্ত্রী তৈরি করে দিয়েছে। আজকে তাকে অপব্যবহার করে গুজব ছড়াচ্ছে।